আলাইকুম। আজ নবম শ্রেণীর নতুন কারিকুলামের তৃতীয় অধ্যায়। এই করোনা ভাইরাস একজনের থেকে প্রতিদিন তিনজনে ছড়ায়, তবে একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হবে, কতদিনে এক কোটি মানুষ আক্রান্ত হবে? এবং একজনকে ছড়ানোর মাধ্যমে এটি ধীরে ধীরে প্রতিদিন তিনজনকে ছড়াবে এবং তিনজনকে ছড়ানোর পর সে এই তিনজন এবং আগে এই তিনজন সহ আগের একজন মিলে মোট চারজন আক্রান্ত হবে এবং তারপর সেই চারজন পরের দিন আবার তিন চারা বারো জনকে আক্রান্ত করবে এবং এই বারো জন সহ আগের সেই চারজন মিলে ষোলো জন মোট আক্রান্ত হবে আক্রান্ত হবে এবং এক বছরে আক্রান্ত হতে পারে। তো সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে লিখতে হবে, আমরা জানি এক মাস সমান তিরিশ দিন। তো প্রথম ধাপে আমরা এক মাসেরটা বের করব। তো এক্ষেত্রে আমরা প্রথমে এক মাস সমান সমান তিরিশ দিন, থার্টি দিন। তো আমরা প্রথমে একদিন, দুই দিন, তিন দিন এভাবে করতে করতে এক মাস বলছে, তো এই কারণে আমরা তিরিশ দিন পর্যন্ত নিয়ে না গিয়ে কয়েকটা দিন হিসাব করব। তার সংখ্যা অর্থাৎ রোগাক্রান্ত ব্যক্তির সংখ্যা এবং এই রোগাক্রান্ত ব্যক্তি নতুন যে আরও তিনজন করে মানুষদেরকে আক্রান্ত করবে তাদের সংখ্যা এবং এই রোগাক্রান্ত ব্যক্তির সংখ্যা এবং নতুন রোগাক্রান্ত ব্যক্তির সংখ্যা মিলে ওই ওই দিনে, অর্থাৎ যদি প্রথম দিন হয় তাহলে প্রথম দিনে মোট আক্রান্ত সংখ্যা। তো আমরা প্রথম দিনে হিসাব করব। প্রথম দিনে আক্রান্ত হয় একজন, কারণ একজন থেকে প্রথমে শুরু হবে। একজন আক্রান্ত হয়, একজন সে ওই এক ওই এক লোক ব্যক্তি, এক লোক বা ব্যক্তি সে তিনজন তিনজনকে আক্রান্ত করবে, অর্থাৎ এক গুণন তিন সমান সমান তিনজন। আবার এই তিনজন এবং একজন মিলে চারজন হলো, এটা হচ্ছে ওই একদিনের মোট আক্রান্ত সংখ্যা সমান সমান। আমরা একটু সুবিধার জন্য ফোরের পাওয়ার ওয়ান রাখলাম। এখন এভাবে আমরা একদিন করলাম এবং পরের দিন করব, তৃতীয় দিন করব, চতুর্থ দিন, চতুর্থ দ্বিতীয় দিনে সেই আগের দিন যে মানুষ যে কয়জন মানুষ আক্রান্ত হয়েছে সেটা এখানে লিখব, কারণ তারা আবার পরবর্তীতে আক্রান্ত করবে। তো তারা আক্রান্ত করবে তিনজনকে, এই কারণে তিন গুণন চার সমান সমান বারো জন এবং হিসাব অনুযায়ী বারো যোগ চার, কারণ আমাদের মোট সংখ্যা বের করতে হবে, তাহলে হবে ষোলো জন টু the power square. আবার একইভাবে তৃতীয় দিন আমরা বের করব। তৃতীয় দিনে সেই ষোলো জন ব্যক্তি তাদের মধ্যে আরও তিন তিন গুণন ষোলো সমান আটচল্লিশ জনকে আক্রান্ত করবে।
তাহলে মোট আক্রান্ত হবে চৌষট্টি সমান সমান আমরা four to the power cube লিখতে পারি। তাহলে একটা জিনিস কেমন জানি বোঝা যাচ্ছে যে এখানে যত দিন বাড়ছে সেই দিন সংখ্যা আবার ফোরের উপর পাওয়ার হিসেবে মানে ফোরের পাওয়ার হচ্ছে। তো এখানে প্রথম দিনে ফোরের পাওয়ার ওয়ান, দ্বিতীয় দিনে ফোরের পাওয়ার টু, তৃতীয় দিনে ফোরের পাওয়ার থ্রি। তাহলে নিশ্চয়ই বলা যাচ্ছে যে এনতম দিনে এনতম দিনে ওই মোট আক্রান্ত হবে হবে four to the power n. তাহলে সহজে আমরা যেহেতু একটি সাধারণ উপাদান বা সাধারণ পদ যেটা বলে সেটা বের করতে পেরেছি, তাহলে আমরা নিশ্চয়ই এক মাসেরটাও বের করতে পারবো। তো আমরা এক মাস সমান তিরিশ দিন আগে লিখছি, অর্থাৎ তিরিশ দিন মানে তিরিশ দিনে মোট কতজন আক্রান্ত হবে, মানে এক মাসে কতজন আক্রান্ত হবে সেটা বের করতে পারবো। সেজন্য আমাদের ফোরের উপর তিরিশ লিখতে হবে। তোমরা চাইলে এর উত্তর ফোর টু the পাওয়ার তিরিশ লিখতে পারো। এখন আমরা পরবর্তী ধাপে অর্থাৎ এক কোটি মানুষ কতদিনে আক্রান্ত হবে সেটা আমরা বের করব। তো প্রথম ধাপে আমরা এক মাসেরটা বের করতে গিয়ে আমরা দেখেছিলাম একটি সাধারণ উপাদান বা পদ বের করেছি, কিন্তু এই এই সাধারণ পদের মাধ্যমে আমরা যে কোনো সংখ্যা বের করতে পারবো। তো সাধারণ পদের ক্ষেত্রে মানে সাধারণ পদটি হলো অর্থাৎ তো ধরি ওই এনতম দিনেই আক্রান্ত হবে এক কোটি মানুষ। তো যেহেতু এখানে দেখা যাচ্ছে ফোর এনতম দিনেই আক্রান্ত হচ্ছে ফোর এন ফোর এন সংখ্যক মানুষ, আবার এনতম দিনে আক্রান্ত হচ্ছে এক কোটি মানুষ, তাহলে আমরা এই দেখা যাচ্ছে four n four to the power n এবং এক কোটি মানুষ দুটোই এনতম দিনে আক্রান্ত হয়। অর্থাৎ আমরা একটি সমীকরণে আসতে পারি যেখানে প্রশ্ন মতে লিখব যে four to the power n is equal এক কোটি। যদি লগের মাধ্যমে প্রকাশ করি তাহলে log four to the power four to the power n log four argument এক কোটি। এখন সূত্রানুযায়ী এই লগ ফোর বেজের ফোর এবং তার উপর এন, এই এনটা সামনে আসবে, সামনে এসে লগ ফোর বেজের ফোর হবে এবং এখানে আমরা ক্যালকুলেটারের সাহায্যে log four log log four বেজের এক কোটি মানটা বের করব। তাহলে আসবে এগারো দশমিক বাষট্টি। এখন এখানে এন এবং log four log four log four বেজের ফোর সমান সমান ওয়ান লেখা যায় এবং সমান সমান এগারো দশমিক বাষট্টি, অতএব এন সমান সমান এগারো দশমিক বাষট্টি। কিন্তু এখানে তোমরা চাইলে এন এন এই চিহ্নটার নাম হচ্ছে প্রায়, এর দ্বারা এটি দ্বারা প্রায় বোঝানো হয়, যেটার মান হচ্ছে বারো।
এখানে এন এর মান বারো এবং এটি হচ্ছে অ্যান্সার। অর্থাৎ আমাদের ওই এক মাসে যে মোট আক্রান্ত ছিল সেটি হচ্ছে ফোর টু the পাওয়ার তিরিশ, যার মানটা ক্যালকুলেটরের মাধ্যমে বের করেছি, এবং এই এক কোটি মানুষ আক্রান্ত হবে এই বারো জনে।